কিন্তু কম থাকে ভাই, যদি বেশি মশলা দিই হাড্ডি ছাড়া কিছু পাওয়া যাবে না।
জল কম থাকে, হ্যাঁ কিছু পাওয়া যাবে না।
প্লাস হলো বাংলাদেশে খুবই কম লোক, মানে কোনোভাবে ষাট সত্তর রকম হতে পারে না।
কয় পদের মশলা এখানে ভাইয়া?
এখানে বাইশ রকমের মশলা আছে।
বাইশ রকম। আগামীতে চিন্তা ভাবনা কি আপনার?
আগামীতে চিন্তা ভাবনা দুমবার মাংস করব।
ওরে আল্লাহ, কবে এটা? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের হান্ডি বাড়িতে, মিরপুর চার এবং পাঁচের ঠিক মাঝামাঝি পাপ্পু ভাইয়ের দোকান হান্ডি বাড়ি। এখানে স্পেশালি পাওয়া যাচ্ছে ব্যাম্বু চিকেন, ব্যাম্বু হাঁস, আরো অসংখ্য আইটেম আছে আপনার পছন্দের, অবশ্যই আসবেন। Let's go. চলে আসলাম হান্ডি বাড়িতে। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে,
ব্যবসা কেমন যাচ্ছে?
খুবই ভালো যাচ্ছে ভাই।
অনেক ভালো। দাও দাও আগুনে কি দেখাবেন?
দাও দাও অফার, হ্যাঁ দাও দাও অফার দেখাবো।
অবান নাকি? এ প্রথম নাকি?
এই প্রথম ভাই, হান্ডি বাড়ির নামই কিন্তু এই হান্ডির জন্য আমার।
এ প্রথম হান্ডির জন্য না?
হ্যাঁ
আচ্ছা, তো কি দেখাচ্ছিলেন?
এই যে হান্ডি বিফ,
হান্ডি বিফ। ওয়াও,
এই যে হান্ডি বিফ,
কয় পদের মশলা এখানে ভাইয়া?
এখানে বাইশ রকমের মশলা আছে।
বাইশ রকম।
জি, এখানে হলো চার পিস আছে, একটা হাড্ডি বা একটা চর্বি, তিন পিস সলিড।
কত পিস দিলেন? চার পিস। আচ্ছা, তো প্যাকেজ কত এটার?
এটা মাত্র দুইশো টাকা, সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, আনলিমিটেড ভর্তা দিয়ে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র দুশো টাকা।
জি,
খুব সুন্দর। এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো হান্ডি হাঁস।
হান্ডি হাঁস। এই প্রথম নাকি?
ভাই আমরাই প্রথম ভাই, হান্ডি মানেই প্রথম, হান্ডি বাড়ি মানে সবকিছু নতুন, পুরন কিছু নাই।
আপনি প্রথম? আচ্ছা, সব থেকে নতুন
জি, এই যে হান্ডি হাঁস, হ্যাঁ এটা হচ্ছে রাজহাঁস,
হান্ডি হাঁস। এটা কি হাঁস ভাইয়া? রাজহাঁস। কত পিস দিলেন?
এটা হলো চার পিস থাকবে।
চার পিস।
জি, এটা মশলা আছে, এটাও বাইশ রকম আছে।
কয় পদের মশলা আছে ভাইয়া? বাইশ রকমের। অনেক জনে বলে ষাট সত্তর পদের পাওয়া যায়।
জি ভাই বলতে পারে, মুখ আছে ভাই, বলতে হবে, এই মুখে বললে হবে না, এটা হলো কাজে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
কাজে দেখানো বলতে আমাদের বাইশ রকমের মশলা দিছি, যদি বেশি মশলা দিই হাড্ডি ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু পাওয়া যাবে না।
প্লাস হলো বাংলাদেশে খুবই কম লোক, মানে কোনোভাবে ষাট সত্তর রকম হতে পারে না।
তাহলে কি ইন্ডিয়ান মশলা দিচ্ছেন নাকি?
ইন্ডিয়ার মশলা দিলে তো বা ষাট রকম, সত্তর রকম, আশি রকম বলতে পারতাম। এটা হলো দেশি মশলা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্যাকেজে কি কি থাকবে?
খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দেখাবেন, সাথে ভর্তা হবে আনলিমিটেড, ওটাতে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা হান্ডি হাঁস, আড়াইশো টাকা।
জি, হান্ডি হাঁস। জি,
খুব সুন্দর। এরপর কি দেখাবেন?
এরপর দেখাবো নতুন চমক ভাই, নতুন চমক।
নতুন চমক। কি চমক ভাই? ওরে আল্লাহ, কি বের করতেছেন এটা আপনার?
এই যে
জাদু নাকি?
জাদু ভাই, এই যে জাদুর হাটি, এই যে ব্যাম্বু চিকেন
জাদু ভাই। আচ্ছা, ব্যাম্বো চিকেন। ওরে আল্লাহ, এ প্রথম নাকি?
ভাই, স্ট্রিটে প্রথম ভাই, পাহাড়ি এলাকায় স্ট্রিটে প্রথম।
এ প্রথম না?
এই দেখেন, এটা ঝোল কিন্তু কম থাকে ভাই।
ঝোল কম থাকে। Bamboo chicken, bamboo chicken, bamboo chicken কত পিস দিলেন?
Bamboo chicken চার পিস।
চার পিস।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা, সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা খান।
তো দাম কেমন এটা? আড়াইশো টাকা। আচ্ছা, কতটুকু সময় লাগবে এটা হইতে?
এটা হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট লাগে।
কেউ যদি চায় তাহলে সম্ভব এখানে সামনে অর্গানিক ফ্লেভার
সামনে রেঁধে দিব ভাই। হ্যাঁ, এই যে হাঁস এইরকম থাকবে লাঠি, মানে বাঁশ, বাঁশ বাঁশের মধ্যে আমরা দিয়ে এখানে এখানে এই দেখেন সবসময় জলে এখানে দিয়ে দেবো
লাডি বাস বাস। হ্যাঁ আচ্ছা, সব সময়। তো প্যাকেজ কত?
মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো, এটা দেখাবো জাদুর হাড়ি আর একটা।
জাদু
হ্যাঁ, জাদু না দেখালে তো হয় না ভাই, আপনারা আইলে খালি নতুন নতুন জাদু দেখাইতে মনে চায় ভাই।
হয় না না ইনশাল্লাহ। ওরে আল্লাহ, এত বড় বাসে কি দেখাবেন আপনি?
শুধু স্ট্রিটে না, সব জায়গায় প্রথম ভাই।
হ্যাঁ, সব জায়গায় প্রথম।
এই যে হাঁস, বাম্বু হাঁস, স্ট্রিটে কেউ উঠায়নি।
ওরে আল্লাহ, বাম্বু হাঁস
অনেকে চিকেনটা নকল করছে কিন্তু হাঁসটা তৈরি করতে পারে না কেউ, কেউ করতে পারেনি ভাই, বাপু ভাই পারছে।
কে করতে পারেনি, শুধু পাপ্পু ভাই পারছে। পাপ্পু পারছে, খুব সুন্দর।
হ্যাঁ জি জি, পাঁচ পিস দেবো।
আসলে পাবে হান্ডি বাড়িতে। কত কত পিস দিলেন? পাঁচ পিস।
জি পাঁচ পিস।
এখানে তো অনেক মনে হচ্ছে ভাই,
এটা ঝোল বেশি তো আপনার হলো এটা মাখো মাখো থাকে, এই পরিমাণে পাবে, পাঁচ পিস পাবে, গুনে নিবে ভাই।
এই জন্য তাহলে কাস্টমার এই পরিমাণে পাবে, এই পরিমাণে পাবে, কোনো কম পাবে না।
পাঁচ পিসে কম হলে বিল লাগবে না, না পাঁচ পিস গুনে নেবে।
বিল রাখবেন না। কয় পাতের মশলা দিয়েছেন?
এটাও বাইশ রকমের।
বাইশ রকমের।
জি, সময় এখানে বিশ পঁচিশ মিনিট, একই সময় লাগে।
সময় কেমন লাগে বা? বিশ থেকে পঁচিশ মিনিট।
হ্যাঁ, সামনে সামনে সম্ভব।
কেউ যদি চায় সামনাসামনি সম্ভব? সম্ভব। তো প্যাকেজ প্যাকেজ কত?
হ্যাঁ, আমরা ওপেন। প্যাকেজ হলো তিনশো টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত আনলিমিটেড ভর্তা তিন চার রকমের দিয়ে তিনশো টাকা।
তিনশো টাকা। সাথে কি থাকবে? হ্যাঁ, তিনশো টাকা। খুব সুন্দর।
হ্যাঁ, আমি একটু বলি, এই যে এই গাড়িটা দেখতেছেন না, এই চুলার স্ট্যান্ড, এইখানে যা আছে এইখানেই রান্না হয়।
এরপর কি দেখাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আর নয়।
আমার ওই পাশে যা আছে বাসা থেকে রান্না হয়।
আচ্ছা, খুব সুন্দর।
জি,
কি দেখাবেন পাপ্পু ভাই?
খালি চমক দেখাবো ভাই।
খালি চমক।
এই দেখেন, এই দেখেন, স্টেটে মিয়া পাঁচ পিস দেয় কেউ না।
এটা কি ভাই? দে না, শুধু আপনি দেন।
এই দেখ কালা ভুনা পাঁচ পিস। এই দেখেন সাইজ দেখেন ভাই, এটা দিয়ে খিচুড়ি পোলাও সাদা ভাত দুইশো টাকা অনলি।
বাস পিস, খুব সুন্দর। ওরে আল্লাহ, দুইশো টাকা অনলি।
সবাই চার পিস দেয় ভাই।
আপনি পাঁচ পিস দেন।
হ্যাঁ, চার পিস দিয়ে একশো আশি নব্বই দুইশো টাকাও হয়েছে।
আচ্ছা, পাঁচ পিস আসবে কোথায় তাহলে?
আমরা কিন্তু এই যে পাঁচ পিস দিয়ে দুইশো বেশি। আসবে স্টেডিয়ামের পাঁচ নং গেটের চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি হান্ডি বাড়িতে।
ওকে, সুন্দর। এরপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো এই যে, এই যে, এই যে, এটাই তো দেখাবো ভাই।
বিশাল বড় বড় নলি দেখা যাচ্ছে। ওরে আল্লাহ, ধামাকা নাকি একেবারে?
হ্যাঁ, ধামাকা আমি।
যে সাইজ নাকি দুইশো টাকা নাকি?
হ্যাঁ, দুইশো বাইসালন দেখালন দাঁড়াইলন খাইলন দুইশো।
দুইশো বাইশালন দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, খালি দুইশো টাকা
লিলামে নাকি?
নিলামে ভাই। সাথে দুই পিস মাংস পাবেন।
হ্যাঁ, কত ভাই?
এই যে মাত্র দুইশো টাকা, সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত।
মাত্র দুইশো টাকা।
জি হ্যাঁ, পোলাও অনেক সময় অনেক বড়টা চলে আসে ভাই, ওই বড় গরু যে সময় দিই তখন একটু বড় আসে, ওই সময় দাম একটু কম বেশি হবে।
খিচুড়ি, সাদা ভাত, পোলাও সবই খুব সুন্দর। আচ্ছা, কম বেশি হবে না?
জি
তাহলে এখানে যেগুলো আছে দাম কেমন পড়বে ভাইয়া?
দুইশো টাকা।
দুইশো টাকা, যেটা নেই দুইশো টাকা।
এই হ্যাঁ, যদি এই দেখেন ফেলাই দিলাম, রাইস বাদ দিলাম, দেড়শো টাকা, দেড়শো।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা। আ দেড়শো টাকা, দেড়শো টাকা। খুব সুন্দর। দুই পিস মাংস থাকলে
আর হলো খিচুড়ি পোলাও সাদা ভাত দিয়ে দুইশো টাকা।
দুইশো টাকা। খুব সুন্দর। এরপর কি দেখাবেন?
প্যাকেজ কত ভাইয়া?
মাত্র দেড়শো টাকা। খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দেখাবেন দেড়শো টাকা।
দেড়শো টাকা, খুব সুন্দর। এরপর কি দেখাবেন? হ্যাঁ দেখান।
গরু আবার দেখাচ্ছি, গরু কিন্তু আমি একটা না ভাই, গরু খালি দেখাইতে থাকবো।
আচ্ছা, কটা দেখাবেন না খালি, শেষ হবে না, শেষ হবে না।
হ্যাঁ শেষ হবে না। এটা হলো খাসি, এটা হান্ডিও হয় চুইও হয়, হ্যাঁ ঝালও হয়।
আচ্ছা, খাসি সবই জাল হয় চালটা।
এটা হলো ঝালটা। আমাদের খাসিটা এমন সিস্টেম, অনেক সময় চুই আর হান্ডি সবসময় থাকে, ঝালটা কমানি আমি আজকে আনছি ঝালটা, মানে অর্ডার আছে এর জন্য আনছি ঝালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ওজনে কেমন হবে? এটা
ওজনে একশো দশ থেকে একশো বিশ গ্রাম।
একশো দশ থেকে একশো বিশ গ্রাম হবে
হ্যাঁ সাইজটা দেখেন ভাই, একদম কাঁচাটা কিন্তু, রান্নাটা না, কাঁচাটা রান্না হলে কিন্তু ওজন বাড়ে।
সলিড গোস্ত, ওজন বাড়ে, খুব সুন্দর।
হ্যাঁ
তো দাম কেমন এটার?
মাত্র দুইশো টাকা। খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দেখাবেন মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, খুব সুন্দর। এরপর কি দেখাবেন?
পরে দেখাবো মুরগির রোস্ট। এই যে মুরগির রোস্ট ভাই, সোনালি।
ওয়াও, সোনালী মুরগি
হ্যাঁ অনেকে কয় দেশি ভাই, দেশি আমরা ইউজ করি না, দেশিরা পাই না বাংলাদেশ গ্রামেই পাওয়া যায় না ভাই।
না পান না, গ্রামে পাওয়া যায় না।
গ্রামে গেছি, গ্রামে যে হলো বলছি যে দেশি মুরগি নিয়ে আসো খাই, দেশি মুরগি পাই না কেউ,
হ্যাঁ হ্যাঁ, সব সোনালী ক্রক নাকি?
সোনালি কক সব ভাই।
আচ্ছা আচ্ছা
মুরগি এখন দেশি পাওয়াই যায় না, পাওয়া যায় না এমন কিছু না, পাওয়া যায় কিন্তু আমার কাছে নাই।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এই যে এটা হচ্ছে প্রায় দুইশো গ্রাম, একশো আশি থেকে দুইশো গ্রাম আছে।
দুইশো গ্রাম,
এটা হলো বারো রকমের মশলা।
বারো রকমের মশলা আছে।
জি দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
দাম কেমন? একশো বিশ টাকা,
খিচুড়ি খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দেখাবেন একশো বিশ টাকা।
ভর্তা ফ্রি, আনলিমিটেড, খুব সুন্দর।
ভর্তা ফ্রি আনলিমিটেড, তিন চার রকমের।
এরপর কি দেখাবেন?
এখন দেখাবো ভাই স্টেডিয়ামের, এটাই
কি দেখাবেন ভাই? স্টেডিয়ামের এটাই প্রথম নাকি?
প্রথম না ভাই, এটাই সব থেকে স্টেডিয়াম মানুষকে কারে হলো এটা দিয়ে।
প্রথম না? ওরে আল্লাহ, কালো বুনা
এটা হলো কালো বোনা না, এটা হচ্ছে চুই।
সুই।
দেখে সবাই কালো বোনাই মনে করে, কারণ আমাদের মশলাটা আমাদের ওরকম হয়।
আচ্ছা, ওইরকম হয় না
জি এই যে চুই ঝালের মাত্র দেড়শো টাকা ভাই, চার পিস, একটা হাড্ডি বা একটা চর্বি, তিন পিস সলিড।
সুইজাল, মাত্র দেড়শো টাকা, চার পিস। সাইজগুলো একটু বড় মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই, আমাদের লাভ কম সেল বেশি, আমরা লাভ খুবই কম করি, মাত্র দেড়শো টাকা।
একটা রসুন থাকবে, তেল বেশি। আচ্ছা, প্যাকেজ কত এটার?
এই যে
গরিবের খাবার নাকি বললেন?
গরিব বড় লোক সবার জন্যে, মানে গরিব আসবে, আগে তো ফুডকার্ট গুলো আমাদের শুরু হয় গরিবদের জন্য, এখন আর গরিবরা আসে কম, আসে সবাই যারা স্টাবলিশ আছে তারা আসে, রিক্সাওয়ালা তারা আগে খাইতো, এখন তারা ভাগে পায় না, তাদের জন্য এই যে রাখছি মুরগির ঝাল ফ্রাই,
সবার জন্য। হ্যাঁ, গরিবদের জন্য। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মুরগির জাল পাই। ওজনে কেমন হবে এটা?
ওজনে হবে একশো বিশ থেকে দেড়শো গ্রাম।
একশো বিশ থেকে দেড়শো গ্রাম। কি মুরগি এটা?
হ্যাঁ এটা হলো কক মুরগি।
কক মুরগি।
হ্যাঁ মশলা এটা রয়েছে আঠারো রকমের।
মশলা কি পরিমাণে আছে? আঠারোটা না?
জি হ্যাঁ এটা হচ্ছে আশি টাকা অনলি।
তো প্রাইস কত এটার? আশি টাকা। শুধু মুরগি দিয়ে আশি টাকা,
না সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত, ভর্তা তো ফ্রি, চার রকম যত খাইতে পারে।
ভর্তা ফ্রি আছে, আশি টাকার প্যাকেজ।
জি আমার পাটিতে রেখে বলবে।
তো ডিম আছে যে, ডিম আছে যে, হ্যাঁ ডিম দেখা।
এইবার ডিম দেখাই, ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকার প্যাকেজ ডিম, ষাট টাকা,
একশো ষাট টাকা পাবেন না, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
খিচুড়ি পোলাও সাদা ভাত দিয়ে, ভর্তা ফ্রি আনলিমিটেড।
হ্যাঁ, ভর্তা ফ্রি, আনলিমিটেড।
জি, এটা হলো হান্ডিবাড়ি স্টেডিয়ামের চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি।
সেই ক্ষেত্রে আসতে হবে কোথায় আপনার? হ্যাঁ,
হান্ডিবাড়ি বললে যে কোনো লোক দেখা দিবে।
আচ্ছা, সতেলে পাপ্পু ভাই বলে কথা।
হ্যাঁ, পাপু ভাই নতুনটাই আনবে, সবসময় নতুন আইটেম আনবে।
পাপ্পু ভাই নতুন আইটেম না? আগামীতে চিন্তা ভাবনা কি আপনার?
আগামীতে চিন্তা ভাবনা দুম্বার মাংস করব।
ওরে আল্লাহ, কবে এটা?
এটা আমি এখনো কথা চলতেছে, হয়ে গেলে পনেরো বিশ দিনের মধ্যে হবে ইনশাল্লাহ।
কে যদি ভিডিও দেখে শুনে যদি আগে বের করে
আগে বের করতে পারে ভাই, কিন্তু অরিজিনালটা পাবে না। অরিজিনালটা আনতে গেলে দুবাই থেকে আনতে, দুবাইতে পাপ্পু ভাই পারবে খালি, আর কেউ পারবে না।
পারবে কে? পাপ্পু ভাই। আর কেউ আর কেউ পারবে না।
না, এটা পনেরো দিন বিশ দিন পর।
কবে আসবেন অনেক ভাইয়া? ইনশাল্লাহ। তো আপনার দোকানের নাম ঠিকানাটা যদি আবার বলতেন।
এটা দোকানের নাম হচ্ছে হান্ডিবাড়ি, স্টেডিয়ামের চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো খাইতে হলে এখানে আসতে হবে।
আসতে হবে না?
জি
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।